মর্নিং সবাইকে, welcome back to my channel Monday Vlogs. আমার এই চ্যানেলে তোমাদের নতুন আর একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর তোমরা অনেকবার, হ্যাঁ, অনেকে রিকোয়েস্ট করছে কাস্তা স্টাইল শাড়ি পরে cleaning করার জন্য, তো সেই ভিডিওটা আমি নিয়ে আসছি আজকে। আর cleaning মানে, cleaning-এর মধ্যে মানে আমি আমার বিছানাটা পরিষ্কার করব আর ঘরটা ঝাড় দেবো, এতটুকুই তোমাদের সামনে আমি শেয়ার করলাম, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও। ফার্স্ট টাইম কাস্তা স্টাইলে পরছি, কিন্তু আমি সত্যিটা বলতে কি, আমি কাস্তা স্টাইল শাড়ি পরাটা জানি না। মানে মোবাইলে দেখে আমি পরেছি, জানি না হবে কি না, মানে এই স্টাইলের শাড়ি। আগে একবার ট্রাই করেছিলাম, কিন্তু তখনই হয়নি। আর এখনও মানে এই শাড়ি পরাটা ট্রাই করলাম, কিন্তু হবে কি না জানি না। বাট ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটি।